এই আসিস না, আসিস না, আমার দ্বারা আর আসিস না, আমার ক্যামেরা নিয়ে আর ধান্দা করছিস নি। ওইদিকে যা, দূরে যা, দূরে যা, হ্যাঁ ওইদিকে যা। আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসি আজকে কোন জায়গায় দেখে তো বুঝতে পারছেন, আর বলা লাগবে না। তো ভিতরে প্রবেশ করে নিলাম। প্রবেশ করার পরপরই দেখেন এখানে কাঠবিড়ালি দেখা যাচ্ছে। কাঠবিড়ালি হয়তো আপনাদের চোখে পড়ছে কিনা দেখেন, ওই যে কাঠবিড়ালি একটা দুইটা দেখা যাচ্ছে। এখানে পুরো ম্যাপটা দেখা যাচ্ছে, এই ম্যাপ অনুযায়ী গেলেই সবকিছু লোকেশন পাওয়া যাবে। তো এখানে প্রথমে দেখলাম এটা কি, এই পাখির নাম তো চিনলাম না। এখন যাই বাঘ ভাল্লুক সিংহ এইদিকে। তো প্রথমে দেখতেছি সিংহ মামা শুয়ে রয়েছে, তাকে আর ডিস্টার্ব করা যাবে না। সিংহ মামা এক মনে শুয়ে রয়েছে। এখানে দেখি বাঘ মামা হাঁটতেছে, বাঘ মামা ভালো করে হাঁটতেছে। তো এটা আবার কি, এটা সাদা বাঘ। এই সাদা বাঘ আমি প্রথম দেখলাম। আর এটা কি, ওরে বাবা রে, এটার গলা এত লম্বা কেন? বাবা রে বাবা, এত বড় গলা থাকলে কেমনে কি হইব? ওরে এই পাখিটাও তো দেখতে সুন্দর। আর এই পাখি এই প্রথমই দেখলাম, এর আগে দেখি নাই। তো ওরে জিরাফ মামা দুইটা দেখি একসাথে ঘুরতেছে জোড়া জোড়া হইয়া। যাও হাঁটো হাঁটো হাঁটো, হাঁটাহাঁটি করো। আর একটু সামনে আগায় গিয়া দেখি কি পাই। তো যাইতে যাইতে দেখলাম এটা কি, গাধা। গাধা গাধার মতোই ঘাস খাইতেছে। ওরে আর ডিস্টার্ব না করি, আমি এর থেকে সইরা যাই। ও এগুলো কি জেব্রা? হ্যাঁ, তিনটা জেব্রা একসাথে ঘাস খাচ্ছে, অথচ কিন্তু মাঠের মধ্যে ওই রকম ঘাসই নাই। তো যাই হোক, ওরা যেমন পাচ্ছে তাই খাচ্ছে। তো আরেকটু আগাই সামনে গিয়ে দেখলাম এগুলা কি, ঘোড়া। এগুলা কিন্তু সাধারণ ঘোড়া না, এগুলো হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া। এইগুলা কি গরু নাকি? হ্যাঁ, এগুলো গরুর মতো হইলেও কিন্তু এগুলো সাধারণ গরু না, এগুলো বন গরু। আর হচ্ছে এখানে ওরে গন্ডার, গন্ডার দেখতে দেখতে গন্ডারে দেখা পেয়ে গেলাম। গন্ডারটা কিন্তু অনেক ঘাস খাইতেছে। তো আসলে গন্ডারকে সামনে দেখে খুবই কাছাকাছি থেকে দেখতে পারলাম, ভালোই লাগলো। এখানে কি হাতি, হাতি তো এর আগে অনেকবার দেখা হয়েছে, তো সমস্যা নেই। দুইটা হাতি এখানে আরো পিছনে রয়েছে। তো এইখানে কি কুমির, একটা বাচ্চা কুমির রয়েছে। এটা সম্ভবত হচ্ছে মিঠা পানির কুমির। কুমির ঘুমাচ্ছে, তো তাকে আর ডিস্টার্ব না করি। এই যে এই কুমিরটা দেখেন কত বিশাল বড়। এই কুমিরটা হচ্ছে লোনা পানির মনে হয়। হ্যাঁ, এই কুমিরটা লোনা পানির কুমির। তো যাইতে যাইতে দেখলাম এখানে এত মানুষের ভিড় কেন? ও মাই গড, এখানে অজগর সাপ। দেখেন সাপটা কত বড় বিশাল অজগর সাপটা, এইটাই সবচেয়ে বড় সাপ। আর ছোট ছোট সাপ রয়েছে, সেগুলো আর দেখালাম না, এই বড় সাপটাই দেখালাম আপনাদের। তো এইখানে এটা কি, এটা হচ্ছে উল্লুক। উল্লুক সারা জীবন নাম শুনে আসছি, আজকে দেখলাম উল্লুক। দেখেন উল্লুকটা ও উল্লুকের মতোই বসে আছে। দেখেন কতগুলো হরিণ একসাথে। তো এখানে কিন্তু বিশাল এরিয়া নিয়ে হরিণের জায়গা দেওয়া হয়েছে, একসাথে মোটামুটি প্রায় অনেকগুলো হরিণ রয়েছে।